এটা মুখে দেয় না মা, এটা মুখে দেয় না, মুখে দেয় না, মুখে দিও না, মুখে দিও না তুমি, এটা মুখে দিও না তুমি, বুঝেছো? বুঝেছো? মুখে দিও না তুমি, বুঝেছো? বুঝেছো?
ভাই, ওয়াটার প্রুফটা দিয়ে দিলে না কেন? টিভিটা বন্ধ করে দিলাম।
একটু গান করো তো, একটু গান করো তো, আ আ আ করে গান করো, গান করো দেখি। গান করো, গান করো। আবুলি মিঠি, ও মিঠি, তুমি মিঠি, তুমি মিঠি, আগে বলো তুমি মিঠি, মিঠি, তুমি মিঠি, হ্যাঁ তুমি আমার মিঠি, তুমি আমার সোনা। এইটা মুখে দেয় না সোনা মা, এটা মুখে দেয় না, দিও না মুখে, নোংরা, দিও না, পেটে ব্যথা করবে না তোমার। জামাটা তো গা থেকে খুলে যাচ্ছে, তুমি কি একটু খাও দাও করবে না? একদম খাও করো না, ওই জন্য জামা গা দিয়ে খুলে যায়। হুম, এই যে সোনা মা, দুর্গামণি, তুমি দুর্গামণি? ওরে বাবা রে, দুর্গামণি ও বাঘ মামা, তাই তুমি দুর্গামণি? হ্যাঁ, তুমি এতক্ষণ জি বাংলায় দুর্গামণি দেখছিলে? হ্যাঁ, এই দুর্গামণি দেখছিলে? হ্যাঁ, দুর্গামণি বাঘমামা দেখছিলে? তুমি কি দুর্গামণি? আগে বলো, তুমি দুর্গামণি? ও সোনামা, তুমি দুর্গামণি? বলো, তুমি কি দুর্গামণি? হুম, দুর্গামণি।
তুমি কি আমার পাকা বুড়ি? হ্যাঁ, তুমি কি আমার পাকা বুড়ি? তুমি আমার পাকা বুড়ি? খায় না মা, ওটা খায় না, খায় না, খায় না। বারণ করছি তোমায়, মুখ থেকে বের করো। হ্যাঁ, গুড গার্ল। এটা তো আমার দুর্গামণি, এটা মুখে দেয় না দুর্গামণি, এটা মুখে দেয় না। আবার।